ইতিমধ্যে রাজ্য সরকারের কন্যাশ্রী প্রকল্প দেশ ছাড়িয়ে আন্তর্জাতিক স্তরে খ্যাতি অর্জন করেছে। 14ই আগস্ট রাজ্যের সব জেলা জুড়ে পালিত হয় কন্যাশ্রী দিবস। এবারের 11তম কন্যাশ্রী প্রকল্পে প্রথম স্থান অধিকার করেছে উত্তর দিনাজপুর জেলা। ফলে সাড়ম্বরে রায়গঞ্জের বিধানমঞ্চে বুধবার সকাল থেকে পালিত হলো কন্যাশ্রী দিবস। মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর যে সকল জনমুখী প্রকল্প চালু করেছেন, তার অন্যতম কন্যাশ্রী প্রকল্প। মেয়েদের বাল্যবিবাহ রোধ করতে এবং পড়াশোনা যেন অর্থাভাবে আটকে না যায়, সেদিকে তাকিয়ে এই প্রকল্প হয়। এবার রাজ্যে প্রথম হওয়ায় জেলার আধিকারিক সহ সকলে অত্যন্ত খুশি। রাজ্যে প্রথম হওয়ায় রাজ্য স্তরের অনুষ্ঠানে কন্যাশ্রী প্রকল্প আধিকারিক পুরস্কার গ্রহণ করতে গেছেন এবং অন্যান্য আধিকারিকরা জেলাস্তরীয় অনুষ্ঠানে উপস্থিত আছেন বলে জানিয়েছেন রায়গঞ্জ মহকুমা শাসক কিংশুক মাইতি। এদিনের অনুষ্ঠানে বিভিন্ন বিদ্যালয় যারা ভালো কাজ করেছে, কৃতি শিক্ষার্থী যারা বিভিন্নভাবে বিদ্যালয় তথা সকলের মুখ উজ্জ্বল করেছে তথা বাল্যবিবাহ রোধে ভূমিকা পালন করে তাদের পুরস্কৃত করা হয় বলে জানান তিনি। এছাড়াও এদিন থাকছে কুইজ প্রতিযোগিতা সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। এই প্রসঙ্গে কিংশুক মাইতি আরো বলেন, কন্যাশ্রী প্রকল্প আসার পর বাল্যবিবাহ অনেকটাই কমেছে, জেলায় তথ্য সাক্ষরতার হারও বেড়েছে। ফলে এই প্রকল্প যে সাধারণের অত্যন্ত উপযোগী প্রকল্প, তা হলফ করে বলাই যায়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সভাধিপতি পম্পা পাল, রাজ্য প্রতিশিক্ষা মন্ত্রী সত্যজিৎ বর্মন, জেলাশাসক সুরেন্দ্র কুমার মিনা, ইসলামপুর পুরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল, রায়গঞ্জ পুরসভার পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস সহ জেলার অন্যান্য আধিকারিক ও বিশিষ্টজনেরা।
স্যার, আজকে বিধান মঞ্চে কি উদ্দেশ্য?
আমাদের প্রতি বছর যেরকম হয়, আজকে আমাদের কন্যাশ্রী দিবস পালন হচ্ছে 14ই আগস্ট, আজকে 11তম বর্ষ। তো এই উপলক্ষে যেটা আরেকটা ভালো আনন্দের সংবাদ জানিয়ে রাখা যে রাজ্যের মধ্যে উত্তর দিনাজপুর জেলা কন্যাশ্রী প্রকল্পে এই বছর প্রথম স্থান অধিকার করেছে এবং রাজ্য থেকে পুরস্কার গ্রহণের জন্য আমাদের যিনি আধিকারিক ছিলেন তিনি গেছেন এবং আমরা যেরকম জেলা স্তরের প্রোগ্রাম হয় সেটা আজকে বিধান মঞ্চে হচ্ছে। এখানে আমাদের মাননীয় রাষ্ট্রমন্ত্রী ছিলেন, শিক্ষা দপ্তরের সভাধিপতি ছিলেন মাননীয় এবং জেলা শাসক ছিলেন, পৌরপিতারা ছিলেন এবং অন্যান্য আমরা সকলে আধিকারিকরা রয়েছে, বিভিন্ন স্কুলের টিআইসি এইচএমরা রয়েছেন এবং স্টুডেন্টরা রয়েছে। তো সেই উপলক্ষে কন্যাশ্রী যেভাবে আমরা অবজার্ভ করি, বিভিন্ন অনুষ্ঠান থাকে, যেসব স্কুল বা কলেজ ভালো পারফর্ম করে তাদেরকে যেরকম আমরা পুরস্কার দিই, তেমনি যেসব স্টুডেন্টরা ভালো কাজ করে বাল্যবিবাহ রোধেতে বা বিভিন্ন ক্ষেত্রে তাদেরকেও আমরা পুরস্কৃত মানে পুরস্কার দিয়ে থাকি। তো সেই উপলক্ষেই আজকে অনুষ্ঠান এবং এছাড়া কুইজ কম্পিটিশন আছে, বিভিন্ন কালচারাল প্রোগ্রাম আছে। সুতরাং এই বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়েই আমাদের আজকে কন্যাশ্রী ডে সেলিব্রেশন এবং আশা রাখছি যে আগামী দিনে এরকম প্রোগ্রাম যেটা আমরা করছি আরও বড়োভাবে হবে, কারণ কন্যাশ্রী একটা জনমুখী প্রকল্প যার জন্য যেটা আন্তর্জাতিক স্তরে অলরেডি স্বীকৃতি পেয়েছে। তো আমাদের যে প্রচেষ্টা থাকে যে প্রত্যেক মেয়ে যাতে কন্যাশ্রী প্রকল্পের অন্তর্ভুক্ত হয়, সেই প্রচেষ্টা আমাদের অব্যাহত থাকবে। এবং এই কন্যাশ্রী প্রকল্পের জন্য স্টুডেন্টরা যেভাবে এখন মানে বেশিরভাগ বলতে গেলে আমাদের ওমেন লিটারেসি যেভাবে বাড়ছে সেটা সত্যি প্রশংসনীয় এবং বাল্যবিবাহ এখন প্রায় সত্যি কথা বলতে বন্ধই হয়ে গেছে।
দাদা, আজকে কি কারণে বিধান মঞ্চে?
আজকে বিধান মঞ্চে আমাদের রাজ্যের নারী শিশু কল্যাণ ও সমাজ কল্যাণ দপ্তরে, শিশু বিকাশ ও সমাজ কল্যাণ দপ্তরের নির্দেশে এবং জেলা প্রশাসনের উদ্যোগে 11তম কন্যাশ্রী দিবস উদযাপিত হচ্ছে। 2013 সালে আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত এই প্রকল্প বিশ্বশ্রী উপাধি পেয়েছে। গর্বের ব্যাপার আমাদের কাছে যে একটা দেশের একটা অঙ্গরাজ্যের প্রকল্প 151টা দেশের মধ্যে বিশ্বশ্রী হওয়া। আজকে একটা বিশেষ আকর্ষণ আছে যে আমাদের জেলা, আমাদের রাজ্যের মধ্যে এই কন্যাশ্রী প্রকল্পে প্রথম স্থান অধিকার করেছে। এখানে আমাদের রাষ্ট্রমন্ত্রী সত্যজিৎ বর্মন সাহেব ছিলেন, ছিলেন আমাদের সভাধিপতি ম্যাডাম পম্পা পাল, ডিএম সাহেব ছিলেন, এডিও সাহেব ছিলেন, এসডিও সাহেব ছিলেন, আমার পাশে আছে এখনো আমাদের রায়গঞ্জ পৌরসভার চেয়ারপারসন আছে, বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেশন সন্দীপ বিশ্বাস। আমরা সবাই আজকে এখানে অনেক স্কুল থেকে কন্যারা এসেছিলেন যারা কন্যাশ্রী প্রাপক। আমরা সবাইকেই আমরা সবাই একটাই কথা বলেছি যে তোমরা ভালো করে পড়াশোনা করো, 18 বছরে হলেই তোমরা 25,000 টাকা পাবে, যেটা এই প্রকল্পে পাওয়া যায়। বৃত্তিমূলক এডুকেশন হোক বা জেনারেল স্টাডিজ হোক, মানে পড়াশোনাটা চালিয়ে যেতে হবে। আর একটা কথা আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি যে এখন 18 বছরের কমে আর বাল্য বিবাহটা হচ্ছে না। এখানে জয়িতা বলে একটা মেয়েকে আমরা পুরস্কৃত করলাম, সেও কয়েকদিন আগে একটা 18 বছরের কমে যে বাল্যবিবাহ হচ্ছিল সেটা আটকেছিল। এখন মেয়েরাই গার্জিয়ান অভিভাবকদের বলে দেয় যে না, আমরা 18 বছর পূর্ণ না হলে আমরা বিয়ে করবো না। কেন, এক তো 25,000 টাকার সুবিধা, দ্বিতীয় সামনের দিনে ওদের ভবিষ্যৎটা আরো ভালো হয়, আরো ব্রাইট ফিউচারটা হয়। তার জন্য আজকে আমরা সবাই মিলেই আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে অনেক ধন্যবাদ জানাচ্ছি যে ওনার মস্তিষ্ক প্রসূত এই প্রকল্পটা এত ফলপ্রসূ হয়েছে, এত সুন্দরভাবে সমাজে আসছে যে আর 18 বছরের কমে বাল্য বিবাহটা হচ্ছে না। আর মেয়েরা খুব ভালো ভালো জায়গায় আছে, পড়াশোনা করে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন বলেন, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন বলেন, খেলাধুলা বলেন, পলিটিক্স বলেন, সব জায়গায় মেয়েরা অনেক এগিয়ে আছে। এই জন্য আরেকবার আমরা আজকের এই মধ্যে থেকে, প্রোগ্রামের মধ্যে থেকে আজকে আমরা আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে অনেক ধন্যবাদ জানাচ্ছি এই কন্যাশ্রী প্রকল্প আমাদের দেওয়ার জন্য।
Bureau report, news Britant.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
ঢাকা থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি, স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.